গুড মর্নিং বন্ধুরা, আজ আবারও চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। আজ হচ্ছে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই দিনে উনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার পায়ে শত কোটি প্রণাম জানিয়ে আমি আজকে ব্লগ স্টার্ট করছি। তোমরা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। আর তোমাদের সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 10টা আর আজ হচ্ছে রবিবার। আর এখন চলে এসেছি কিচেনে, রান্না বান্না বসিয়ে দিলাম। বিশেষ কিছু রান্না বান্না আজ করব না, একদমই ছিমছাম রান্না বান্না করব। তা কিছু চপ ভেজে নিলাম, আর করব উচ্ছে আলু ভাজা। আর যেটা করব সবটাই তোমাদের সাথে তো শেয়ার করি আমি। আজকে আমি আর শুভ আছি বাড়িতে, তাই দুজনের জন্য কি আর বেশি কিছু রান্না করি। আর হোক তাই, মা বিশেষ কিছু আজ আর করো না, কমের ওপর দিয়ে করে নাও। আর আমার কিছু কাজও ছিল অন্য, সেগুলোও সব সারলাম, তারপর রান্নাবান্না বসালাম। দেখবে পেঁয়াজ আর রসুন দিয়ে উচ্ছে আলু ভাজা করলে না বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে, জানো তো। তাই সেই জন্যে আজকে ওই একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। আর মাখার তো একটা কিছু করতেই হবে, কারণ শুকনো ভাত আবার খাওয়া যায় না। ওই প্রথমটা একটু শুকনো খাওয়া হলো কিছু দিয়ে, শাক বা তেঁতো এগুলো দিয়ে, কিন্তু তারপরে একটু মাখার কিছু লাগেই, মানে হয় ডাল না হয় ঝোল, কিছু একটা করতেই হয়। দেখো কথা বলতে বলতেই উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে। তা ডালটা একটু সাঁতলে নেবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো দেখো দেখতে দেখতে পৌষ মাস শেষের দিকে। বলো বন্ধুরা, কিভাবে মানে সারাটা মাস চলে গেল মানে বোঝাই যায় না। সকাল হচ্ছে, আবার সারাদিন কাজের মধ্যে কেটে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, পরে আবার সকাল হচ্ছে, নতুন সূর্য দেখছি, ব্যাস নতুন দিন শুরু হচ্ছে। এইভাবেই দিনগুলো একটার পর একটা, একটার পর একটা চলেই যাচ্ছে। আর যখন সকালে উঠে নতুন সূর্য দেখি তখন মনটাও কত ভালো হয়ে যায়, কত উৎসাহ পেয়ে যাই, তাই না? রান্না বান্না শেষ করে আর এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা গুছিয়ে নিলে ব্যাস মনেরও শান্তি। তারপর যখন খেতে দেব এসে খেতে দেব, বেশ ভালো লাগে, তাই না? রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে। এরপর আবার একটু গোছানোর কাজ আছে, সেগুলো একটু গুছিয়ে নেব। তা এক এক করে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত চলেই যায় কাজ করতে করতে। বলো বন্ধুরা, সবারই তাই, শুধু আমার বলে বলছি না, প্রত্যেকটা মানুষেরই তাই চলছে সকাল থেকে একটার পর একটা, একটার পর একটা কাজ। চলো আমার রান্নাঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এবারেই দেখো কিছু সবজি শাক সব রয়েছে, এগুলো গোছাবো। ফল, পালং শাকগুলো বেশ সুন্দর, একদম নরম নরম। আর এই যে গাজরগুলো না দুদিন ধরে রয়েছে জানো তো বাইরে, ধুয়ে রেখেছি কিন্তু বাইরে আছে যেন একটু কেমন কালচে কালচে ভাব এসে যাচ্ছে। তাই প্যাকেট নিয়ে নিলাম পলিথিনের প্যাকেটে ভরে আর ফ্রিজের মধ্যে রেখে দেব, তাহলে না খানিকটা ভালো থাকবে। আর আপেল, লেবু, বেদানা এগুলো আছে, এগুলোও একটা প্যাকেট নিয়ে প্যাকেট করে নেব। শীতের দিনে অনেক রকমের সবজি পাওয়া যায়, আর আপেলটা তো সারা বছর পাওয়া গেলেও শীতকালেই বেশি পাওয়া যায়। কমলা লেবুটাও শীতেরই, আর গ্রীষ্মে কমলা লেবু পাওয়াই যায় না। আর কমলা লেবুগুলো বেশ মিষ্টি আছে। চলো সব প্যাকেটিং করে নিলাম। এবারে এগুলোকে নিয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দেব।
চলো ঢুকিয়ে দিই ফ্রিজেতে। এরপর আমার স্নান করতে হবে, স্নানের কাজ বাকি আছে। সকালে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাপড় ছেড়ে তারপরে এইসব কাজকর্ম করতে থাকি, সময় চলে যায়। চলো স্নান করে আসি।
চান করে এলাম, আর চান করে এসে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে না। আর আমি তো এসে একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, আর এই চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার চুল আঁচড়ানো, সিঁদুর পরা।
তারপর এবার চলছে আমার পুজো পাঠ। গাছে আজকে একটা মাত্র জবা ফুল ফুটেছিল জানো। শীতকালে জবা ফুলটা খুব কমে যায়, আর এখন ফুটছে অনেক সাদা ফুল, প্রচুর সাদা ফুল ফুটছে। সাদা ফুল দিয়েই আমার অনেক পুজো হয়ে যায়, আর তার সাথে জবা ফুল থাকে, আর কিছু গাঁদা ফুল কিনে আনা হয়, এই করেই পুজোর কাজ চলে। আর স্নান করে পুজো করতে আমার যেন বেশি ভালো লাগে। এখন চলে এসেছি, এবার খাবার দেবো বলে ভাত বাড়ছি। তা দেখো ভাতগুলো কি সুন্দর হয়েছে, প্রেসার কুকারে করেছি কিন্তু একদম ঝরঝরে একটা একটা হয়েছে। আর আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, আলু ভাতেটা মাখবো, সেই জন্য বার করে নিচ্ছি। আর নতুন আলু তো, দেখবে নতুন আলু গরম গরম মাখলে বেশ ভালো মাখা যায়। আর যত দেরি হবে, আজই ঠান্ডা হয়ে যায় তো ব্যাস কি শক্ত হয়ে যায়, ঢিল ঢিল হয়ে যায়, তখন আর মাখতেও ভালো পারা যায় না, খেতেও ভালো লাগে না। আর কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কুচিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মাখবো, কাঁচা তেল, নুন সব কিছু নিয়ে। বেশ ভালো লাগে নতুন আলু ভাতে, নতুন আলু সিদ্ধ মাখা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে আলু সিদ্ধটা মাখছি এইভাবে, আমার একজনের কথা খুব মনে পড়ছে জানো তো, সে হচ্ছে এজি ক্রিয়েশন। আমাকে আগের দিন কমেন্টে লিখেছিল, এরকম আলু ভাতে মাখছিলাম, তা বলছে দিদিভাই এরকম আলু ভাতে মাখা কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে আমি খুব ভালোবাসি। তাই ওর কথা খুব আমার মনে পড়ছে এই মুহূর্তে।
তা তোমাদের এরকম সুন্দর কমেন্ট পাই, আমার মনটা খুব ভরে যায়। এজি ক্রিয়েশন বোন, তোমার যদি আমার কাছে বাড়ি হতো তাহলে খুব ভালো হতো। আমরা একসাথে বসে একদিন এইভাবে সুন্দর করে আলু ভাতে মেখে আর যা তরকারি হতো একসঙ্গে বসে খেতাম, গল্প করতে করতে খুব ভালো হতো। তা তোমরা আমাকে এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও সংক্রান্ত কমেন্ট করো, আমার সেগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তোমরা এত সুন্দর উপহার দাও আমাকে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সকল বন্ধুদিকে, যারা আমার কাছের বন্ধু বা দূরে আছো, দেশে আছো, বিদেশে আছো, সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আলু ভাতে দুজনের দুটো বড় বড় করে ডালা করে নিলাম, আর ডাল হয়েইছে। চলো এবার ভাতটা বেড়ে নিই। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, এই যে একদম রেডি করে নিয়েছি। আয় শুভ, চলে আয়। এবার আমরা দুজনে ভাত খেয়ে নিই বন্ধুরা। এই যে মাছ ভাজা আছে, হচ্ছে আলু ভাজা, আলু সিদ্ধ মাখা, ডাল, এইটাই হয়েছে আমাদের দুপুরের মেনু। আজ তাহলে আসি বন্ধুরা, আমরাও খাওয়া দাওয়া করি, আর তোমরা আবার আমার সাথে থেকো। আর অনেক অনেক ভালোবাসা আবারও জানিয়ে আমার ব্লগ শেষ করছি।